হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog video. তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গরু মাংসের রেজালা রেসিপি। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখা ট্রাই করবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ওই যে বিয়ে বাড়িতে যে রেজালা রেসিপিটা হয় না, সেটা একদম বিয়ে বাড়ির শাহি ফ্লেভার নিয়ে। আর এই জন্য আমি প্রায় 1.5 কেজি মাংস নিয়েছি। আর এখানে মিক্স ছিল, সলিড মাংস ছিল, তেলযুক্ত মাংস ছিল, আবার হাড়ও জন্য নিয়েছি আমি 3 টুকরা দারচিনি, 4-5টা এলাচ, 3টা লবঙ্গ আর 2টা তেজপাতা আমি মাঝখান দিয়ে ছেড়ে দিয়েছি। আর এরপর আমি দিয়ে দিব 1 কাপ মতো পেঁয়াজ কুচি। এখানে আমি কোনো পেঁয়াজের বাটা ইউজ করব না, এই পেঁয়াজ কুচিটা দিয়ে রান্না হবে। এখানে দিয়েছি 1.5 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা, আর দিয়েছি 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, আর দিয়েছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। আর লবণটা নিয়েছি অ্যাকর্ডিং টু টেস্ট, আপনার যতটুকু লাগবে আপনারা ঠিক ততটাই ইউজ করবেন। প্রায় আমি টেবিল চামচে 6 টেবিল চামচ টক দই ইউজ করেছি। আপনারা কতটা মাংস নেবেন তার কোয়ান্টিটি বুঝে টক দইটা ইউজ করবেন। আর নিয়েছি 5-6টা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম সরিষার তেল। আপনারা এখানে সয়াবিন তেলটাও ইউজ করতে পারেন, আমি সরিষার তেল নিয়েছি। আর এখন আমি এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। মনে রাখবেন, আপনি গরু মাংস যত বেশি মাখাবেন তত বেশি এর টেস্ট বাড়বে, আর যত বেশি কষাবেন তত এর টেস্ট বাড়বে। এই মাংসটাকে আমি প্রায় 10 মিনিট ধরে মেখেছিলাম। আর এই তো মাখানোর পরে এখন এটা আমি চুলাতে দিয়ে দিব। এখানে আমি কোনো এক্সেস ওয়াটার ইউজ করিনি। এটাকে আমি এই অবস্থায় 5 মিনিট চুলায় জাল করে নিব। 5 মিনিট চুলায় জাল করার পরে এটাতে কিছুটা পানি উঠতে শুরু করেছে। এখন আবারও আমি নেড়ে চেড়ে দিয়ে আরও 5 মিনিট এটাকে জাল করে নিব। মনে রাখবেন, এখানে কোনো এক্সেস ওয়াটার ইউজ করবেন না, মাংস থেকেই পানি উঠে আসবে। এই তো অ্যারাউন্ড 10 মিনিটস লেটার আমার মাংসটাতে এতটুকু পানি উঠে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা পানি উঠে এসেছে। এই জন্যই আমি এটাতে কোনো পানি ইউজ করিনি, যেহেতু মাংস তার উপরে আবার টক দই দিয়েছি, দিয়েছি পেঁয়াজ, সেজন্য এটা থেকে অনেক পানি উঠে এসেছে। পানিটা দিয়েই রান্না হয়ে যাবে, তবুও আমি সেফ সাইড নিয়েছি। আমি প্রায় 1 কাপ পানি এখানে ইউজ করেছি এবং অবশ্যই গরম পানি ইউজ করবেন। মাংসে কখনো ঠান্ডা পানি দিতে যাবেন না, তাহলে গরম ঠান্ডায় মাংসটা শক্ত হয়ে আসবে। এখন আমি চুলাটাকে একদম লো হিটে রাখবো আর এই মাংসটাকে প্রায় 50 মিনিট রান্না করব। আর মাংসটাকে 50 মিনিট রান্না করার পর এর কালার আপনারা দেখতেই পাচ্ছেন, এর কালার, এর টেক্সচার এত সুন্দর হয়েছে, এত সুন্দর এসেছে। আমার তো মনে হচ্ছিল তখনই আমি খেয়ে ফেলি। তখনও এটাতে অনেক কিছু দেয়া বাকি, আপনারা লাস্ট পর্যন্ত অপেক্ষা করবেন। এটা দেখতে এত সুন্দর হয়েছিল, একদম বিয়েবাড়ির রেজালার মতোই। তো এটাকে আমি আরও 5 মিনিট এভাবেই ঢেকে রেখেছিলাম। এখন আমি এখানে দিয়ে দিব প্রায় 1.5 টেবিল চামচের মতো বাদাম বাটা এখানে আমি দিয়ে দিব। এখানে আমি পেস্তা বাদাম আর চীনা বাদাম বাটা ইউজ করেছি, আপনারা চাইলে অন্য কোনো বাদাম অ্যাড করতে পারেন। আর দিয়েছি 1.5 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধ আর বাদাম বাটাটা দেওয়ার পরে আপনারা ট্রাই করবেন বারবার এটাকে নাড়াচাড়ার মধ্যে রাখতে, কারণ এটা লেগে আসতে পারে। আর এই তো গুঁড়া দুধ আর বাদাম বাটাটা দেওয়ার পরে এর টেক্সচারটা কেমন চেঞ্জ হয়েছে, কেমন একটা ক্রিমি ভাব এসেছে, একটা থিকনেস এসেছে, সেটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আর এটা কালারও যথেষ্ট চেঞ্জ হয়েছে। বিয়েবাড়ির রেজালাতে অনেক কিছু ইউজ করা হয়, অনেক শাহি শাহি মশলা ইউজ করা হয়। তো এখানে আমি নিয়েছি একটা জয়ফল 4 ভাগের 1 ভাগ, আর 2 পিস নিয়েছি জয়ত্রী। এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে এখানে অ্যাড করে দিয়েছি। আর দিয়েছি কিছুটা কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়েছি হাফ টেবিল চামচের মতো গরম মশলা গুঁড়া। তো এগুলোকে আমি আবার ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব। আর এই তো এখন দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো চিনি। বিয়ে বাড়ির শাহি ফ্লেভার পেতে আপনারা এখানে কিশমিশ অ্যাড করতে পারেন। আমি এতটা মিষ্টি পছন্দ করি না মাংসে, সেজন্য আমি এখানে হাফ টেবিল চামচের মতো চিনি অ্যাড করেছি। আর শাহি ফ্লেভারের জন্য অবশ্যই কেওড়া জলটা দিবেন। Wow, just look at this. এর ক্রিমিনেস, থিকনেস অ্যান্ড টেন্ডারনেস এতটা পারফেক্ট ছিল। অবশ্যই আপনার বাড়িতে ট্রাই করবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।